Lok Sabha ভোটের আগে আরও অস্বস্তিতে কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। শনিবার আলিপুরে একটি ফ্ল্যাটে হানা দেন সিবিআই। সূত্রের খবর, যে ফ্ল্যাটে তল্লাশি চালানো হচ্ছে তা মহুয়া মৈত্রের বাবার। সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত হন মহুয়া মৈত্র। 2024 সালের লোকসভা ভোটে আবারও মহুয়া মৈত্রকে কৃষ্ণনগর কেন্দ্র থেকে টিকিট দিয়েছে তৃণমূল। সিবিআই এর একটি সূত্রের খবর, ওই মামলাতেই তৃণমূল প্রার্থীর বাসস্থানে তল্লাশি চলছে শনিবার। স্থানীয় সূত্রে খবর, সিবিআই এর একটি দল শনিবার সকালে আলিপুরের রত্নাবলী নামে একটি আবাসনে যায়। জানা যাচ্ছে, সেখানে নতলার একটি ফ্ল্যাটে থাকেন মহুয়া মিত্রের বাবা দীপেন্দ্র লাল মৈত্র। সেখানেই কেন্দ্রীয় তদন্তকারীর একটি দল গিয়েছে। লোকসভা ভোটের মুখে বাংলার শাসক দলের একাধিক নেতা এবং ঘনিষ্ঠদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অভিযান চালাচ্ছে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা আবাসন। সিবিআই অফিসারদের হাতে দেখা গিয়েছে প্রিন্টারও। বিশেষ কোনো নথির খোঁজেই তদন্তকারীরা ওই বাড়িতে গিয়েছেন বলে সূত্রে খবর। সংসদে টাকা নিয়ে প্রশ্নকাণ্ডে মহুয়ার বিরুদ্ধে অভিযোগ নিয়ে গত 19শে মার্চ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। বরখাস্ত হওয়া তৃণমূল সাংসদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে গুরুতর বলে বর্ণনা করা হয় লোকপালের নির্দেশিকায়। এরপর সিবিআই এর তরফে মহুয়ার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়। মহুয়ার বিরুদ্ধে প্রথম ওই অভিযোগ তোলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি দাবি করেন, দুবাইয়ের শিল্পপতি দর্শন হীরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে সংসদে প্রশ্ন করেছেন মহুয়া মৈত্র। পরিকল্পনা মাফিক সংসদে নিশানা করেছেন শিল্পপতি গৌতম আদানিকে। অভিযোগ, সবটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অস্বস্তিতে ফেলার জন্য। আর এই অভিযোগ জানিয়ে লোকসভা স্পিকারকে চিঠি দিয়ে মহুয়া মৈত্রকে সাংসদ থেকে বরখাস্ত করার দাবি তোলেন বিজেপি সাংসদ। জানা গিয়েছে, আলিপুরের ওই ফ্ল্যাটে বর্তমানে নেই মহুয়া মৈত্র। সকাল থেকে বেশ কয়েক ঘন্টা ধরে চলছে তল্লাশি। High news network.